আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে আছেন, যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি প্লে করেছেন, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি Imran Hossain Akash. অবশ্যই আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার ভিডিওটি না টেনে আমার পুরো কথাগুলো শুনবেন, তাহলেই হয়তো এখান থেকে কিছু একটা শিখতে পারবেন আমি আশা করছি। আসুন কথা না বাড়িয়ে মূল টপিকসে চলে যাই। আমরা আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জীব, সৃষ্টির সেরা জীব হিসেবে উপরওয়ালা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তার প্রতিনিধি বা খলিফা হিসেবে। এখন এটা আমরা সবাই জানি এবং মানি বা বিশ্বাস করি, কিন্তু প্রশ্ন হচ্ছে যদি আমরা খলিফা হয়েই থাকি তাহলে আমাদের খলিফার আসলে কাজটা কি বা আমাদের কি কাজের জন্য তিনি প্রেরণ করেছেন, ওই কাজটাকে আমরা কখনো বুঝতে পেরেছি বা বুঝতে পারলেও সেই অনুযায়ী আমরা কি আসলে আমাদের চলার পথকে মসৃণ করতে পেরেছি? হয়তো বা কখনোই পারিনি, হয়তো উপলব্ধি করেছি, আবার হয়তো বা কখনোই আমরা সেটা উপলব্ধি করিনি। দেখুন, উপরওয়ালা আমাদেরকে যেহেতু এই পৃথিবীতে তার খলিফা বা তার প্রতিনিধি হিসেবে প্রেরণ করেছেন, তাহলে অবশ্যই তিনি আমাদের জন্য কিছু না কিছু গাইডলাইন দিয়ে দিয়েছেন এবং তিনি যে গাইডলাইনটি দিয়েছেন সেটি হচ্ছে আমাদের জন্য আল কোরআন। এই কোরআন যদি আমরা নিয়মিত পড়ি তাহলে কোরআনের মধ্যেই কিন্তু আমরা সকল গাইডলাইন পেয়ে যাব। এখন হয়তো বা এমন আছি যে আমাদের অনেকের বাসায় সেটা পড়ে আছে কিংবা চাদরের মধ্যে ভাঁজ করে রেখে দিয়েছি, এমনভাবে পর্দা করে দিয়ে দিয়েছি মনে হচ্ছে সেটা কোরআনের জন্যই পর্দা ফরজ করা হয়েছে, আসলে আমরা সেটা মানতে পারিনি। এখন আসলে আমি যে টপিকসটা নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই সেটা হচ্ছে আমরা আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জীব। তো সৃষ্টির সেরা জীবকে আল্লাহ যেহেতু পৃথিবীতে পাঠিয়েছেন, তাহলে এই পৃথিবীর যত সৃষ্টি আছে সব কিন্তু আমার বা আমাদের জন্যই তৈরি করা হয়েছে। এখন পৃথিবীর সবাই তার নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য উল্লেখযোগ্য কাজ করে যাচ্ছে এবং তারা সেটা প্রমাণ করছে, কিন্তু আমরা আশরাফুল মাখলুকাত, আমরা কি আমাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পারছি? হয়তোবা পারছি না, বা হয়তোবা চেষ্টা করছি, আবার হয়তো অনেকেই তা প্রমাণ করেছেন। দেখেন, একটা বাঘ সে যখন বনে থাকে তার যতটুকু শক্তি আছে সেটা দিয়ে তার শিকার করে সে কিন্তু নিজেকে জাহির করছে যে সে বনের রাজা এবং সে রাজার মতোই কিন্তু চলছেন। তাহলে সে যদি তার মতো করে চলতে পারে, তাকে যদি গ্রহণ করতে পারে একটা বাঘ হিসেবে, তাহলে আমি আপনি আমরা হচ্ছে আশরাফুল মাখলুকাত, আমরা কি আমাদেরকে বা আমাদের শ্রেষ্ঠত্বকে প্রমাণ করতে পারি না? অবশ্যই পারি, বাট তার আগে আগে বুঝতে হবে যে আসলে আমার গন্তব্যস্থলটা কোথায় বা কেনই বা আমি এই পৃথিবীতে এসেছি বা আমি কোথায় বা যেতে চাচ্ছি। যদি আমি ধর্মীয় আলোচনাটা বাদ দিয়ে দিই, কারণ ওইটা আমার আলোচনার বিষয় না বা ওইটা নিয়ে আমি অনেক বড় পণ্ডিত তাও না, বা ওইটা নিয়ে আমি কথা বলতেও চাচ্ছি না। আমি যেটা কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা যেহেতু আশরাফুল মাখলুকাত, আমরা যেহেতু সৃষ্টি সেরা জীব, আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা লক্ষ্য বা একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আমাদেরকে সাকসেস কিংবা আমাদেরকে সফলতা অর্জন করতে হবে। এখন যেহেতু আমরা আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জীব, তাহলে কেন আমরা আসলে পৃথিবীতে আমাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পারছি না? কেনই বা আমরা আসলে আমাদের যে গন্তব্যস্থল বা আমাদের যে সফলতার স্তর, সেই স্তরে কেন আমরা পৌঁছাতে পারছি না? এই প্রশ্নগুলো আমাদের প্রতিনিয়তই কিন্তু মনের মধ্যে ঘুরপাক খায়। তো আসলে আমি আমার আলোচনার আর একটু গভীরে ঢোকার চেষ্টা করি। সেটা হচ্ছে, দেখেন পৃথিবীতে যেহেতু আমরা উপরওয়ালার ব্র্যান্ড অ্যাম্বাসেডার অর্থাৎ তার খলিফা, তাহলে একটা জিনিস মাথায় রাখেন, এই পৃথিবীতে অনেকগুলো ব্র্যান্ড আছে যে ব্র্যান্ড তাদের নিজস্ব কি প্রতিনিধি নিয়োগ দেয় বা তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডার নিয়োগ দেয়। তো দেখেন একটা প্রতিনিধি যখন নিয়োগ দেয় তার জন্য গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ফ্ল্যাট সব কিছু কিন্তু থাকে এবং তার লাইফ স্টাইল কিন্তু অন্যরকম থাকে। তাহলে একটা ব্র্যান্ডের যিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডার তার যদি লাইফ স্টাইল পরিবর্তন হয়, তাহলে আমরা হচ্ছে এই পৃথিবীর যিনি মালিক তার ব্র্যান্ড অ্যাম্বাসেডার বা তার প্রতিনিধি বা তার খলিফা, তাহলে আমরা কেন আমাদের লাইফ স্টাইলে গাড়ি পাবো না, বাড়ি পাবো না, কেনই বা আমাদের লাইফ স্টাইলটা পরিবর্তন হবে না? আমরা কি কখনো সেটা কল্পনা করেছি বা আমরা কি কখনো সেটা নিয়ে নিজের কাছে নিজে প্রশ্ন করেছি? হয়তো করেছি, হয়তো বা করিনি। আসুন দেখেন, পৃথিবীতে যেহেতু একটা ব্র্যান্ডের যিনি প্রতিনিধি তার যদি সব থাকে, তাহলে আমাদের এই লাইফে আমাদের জন্য সব কিছু আছে। আমাদের লাইফের জন্য গাড়ি আছে, আমাদের লাইফের জন্য বাড়ি আছে, আমাদের সব কিছুই আছে, আমাদের লাইফেও নারী আছে। কিন্তু আমরা যেটা করি সেটা হচ্ছে সফলতার আগেই আমরা পৃষ্ঠাটা উল্টিয়ে আমাদের লাইফের নারীটা কোথায় আছে সেটা দেখে নেই এবং আমরা কিন্তু সরাসরি সবার আগে বিয়ে করে ফেলি। অর্থাৎ আমরা আসলে নারীর প্রতি কেন আকৃষ্ট হয়ে গেছি, কিন্তু কেরিয়ারটার প্রতি আকৃষ্ট হতে পারিনি। কিন্তু দেখেন, নারীও যেমন আমার লাইফে দরকার আছে, ঠিক গাড়িও আমার লাইফে দরকার আছে, বাড়িও আমার লাইফে দরকার আছে, সব কিছুই আমার লাইফে দরকার আছে। যেহেতু আমি উপরওয়ালার প্রতিনিধি বা উপরওয়ালার খলিফা, সেহেতু আমাকে এই পৃথিবীতে আমার শ্রেষ্ঠত্ব প্রমাণ করে যেতে হবে। এখন শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য কি করা লাগবে? আসলে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য বা শ্রেষ্ঠ কাজগুলো করার জন্য বা নিজেকে গড়ার জন্য আমাকে বা আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমার প্রত্যেক দিনটা আমি কিভাবে ব্যয় করছি সেটার একটা টু do list করা উচিত। অর্থাৎ আমাকে কি করতে হচ্ছে সেটা একটা লিস্ট করবো, আমি কোথায় আমার টাইমটাকে ব্যয় করছি, কেন ব্যয় করছি, ওখান থেকে আমার আউটপুট কি, কেন আমার ব্যয় করা উচিত, কেন আমার ব্যয় করা উচিত না, এটা নিয়ে যতক্ষণ পর্যন্ত আমি আপনি আমরা কোনোদিন প্ল্যান করবো না, ততক্ষণ পর্যন্ত আমার লাইফের আসলে সঠিক গন্তব্যস্থলটা আমি খুঁজে পাবো না। তার মানে আমার এই লাইফটাকে যদি গড়তে চাই তাহলে সবার আগে আমাকে 5টা প্রশ্ন করা উচিত। 1, কি, কেন, কখন, কোথায় এন্ড কিভাবে। এই 5টা প্রশ্ন যদি আমরা করতে দেখুন লাইফটা ইজি হয়ে গেছে। এখন ধরেন আমরা উপরওয়ালার খলিফা, যদি আমরা এই একই প্রশ্নে 5টা প্রশ্ন করি যে কেন খলিফা, কেন পৃথিবীতে আসলাম, আমার উদ্দেশ্য কি, কোথায় যাব, কোথায় আসলাম, কি করতে হবে, দেখেন এই 5টা প্রশ্ন নিয়ে যখন আপনি এই প্রশ্নগুলো করতে থাকবেন নিজেকে, আপনি আপনার মনের ভিতর থেকে আপনি আপনার এই পৃথিবীতে আসার কারণটা খুঁজে বের করতে পারবেন। ঠিক তেমনিভাবে আপনি কেন পড়ালেখা করবেন, পড়ালেখা করে লাভ কি, পড়ালেখা কোথায় যেতে চান, আপনার লাইফ স্টাইলটা কীভাবে সাজাবেন, প্রশ্ন করেন। নিজেকে যখন প্রশ্ন করতে থাকবেন একটা পর একটা প্রশ্ন আসবে, দেখবেন আপনার লাইফ অনেকগুলো রেজাল্ট চলে আসবে। তখন আপনি অনেকগুলো প্রশ্ন উত্তর পেয়ে যাবেন। এরপর কিন্তু আপনি ডিসাইড করতে পারবেন কেন আপনি এটা করবেন, কেন আপনি এটা করবেন না। তারপরে কিন্তু আপনি আপনার লাইফটাকে সুন্দর করে সাজানোর ক্ষেত্রে আপনি আগাতে পারেন।
আরেকটি বিষয় হচ্ছে, প্রত্যেকদিন আপনি যে কাজগুলো করেন সেই কাজগুলোর জন্য একটা ডায়েরি মেনটেন করতে হবে। অর্থাৎ একটা ডায়েরি যদি আপনার থাকে তাহলে আপনি সকাল থেকে রাত্র পর্যন্ত কী করলেন এটা একটা লিস্ট করেন। এরপর রাত্রে যখন ঘুমাবেন সেই ঘুমাবার আগে আপনি একটু আত্মসমালোচনা করেন বা নিজেকে নিয়ে আলোচনা করেন। তারপর দেখেন যে কাজগুলো করলেন এটার রেজাল্ট আপনার লাইফটাকে পরিবর্তন করার জন্য কতটুকু কাজে লাগবে। যদি আপনার রেজাল্টে মনে হয় যে না এটা আমার কাজে লাগবে, তাহলে আপনি এই লিস্ট অনুযায়ী প্রত্যেকদিন কাজ করেন। যদি মনে হয় যে না এই লিস্ট আমার কোনো কাজে আসবে না, তাহলে এই লিস্টটাকে পরিবর্তন করেন, নতুন লিস্ট করেন এবং সকালবেলা বের হওয়ার সময় সেই লিস্ট অনুযায়ী কাজ শুরু করেন। রাত্রিবেলায় ঘুমানোর আগে সেই লিস্টটাকে যাচাই করেন এবং পরের দিন আপনি কিভাবে করতে চান সেই লিস্টটাকে আপডেট করে শুয়ে পড়ুন। দেখেন, নিজেই নিজের যখন পরিচালনা করতে হবে, নিজেই যখন নিজের সমালোচনা করতে হবে, তখন কিন্তু আপনার লাইফের পরিবর্তনগুলো সামনে এসে ধরা দেবে। তখন আপনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে পারবেন, তখন আপনার নিজেকে একটা শ্রেষ্ঠ জীব হিসেবে মনে হবে, তখন আপনি আপনার ক্ষমতাটাকে কাজে লাগিয়ে নিজেকে পরিবর্তনের যখন সামনে আগাবেন তখনই মনে হবে যে আমি এই পৃথিবীর শ্রেষ্ঠ জীব হিসেবে আসলে আমি শ্রেষ্ঠত্বের আসনে কাজ করে যাচ্ছি এবং আমি উপরওয়ালার যে স্বপ্নগুলো আছে সেটা পূরণ করব, আমি আমার লাইফের যে স্বপ্নগুলো আছে সেটা পূরণ করব, আল্লাহ যেটা আমাকে আদেশ করেছেন সেটা আমি মানার চেষ্টা করবো, যেটা আমাকে নিষেধ করেছেন সেটা আমি মানার চেষ্টা করব। এভাবে যখন আমি ডে বাই ডে নিজের পরিবর্তন করার চেষ্টা করব, আমি আমাকে জানার চেষ্টা করব, আমি আমাকে নিয়ে প্রশ্ন করব, আমি আমার কাজকে নিয়ে প্রশ্ন করব, আমি আমার সমাজকে নিয়ে যখন প্রশ্ন করব, যখন সংমিশ্রণে এসে নিজেকে নতুন করে তৈরি করতে পারবো, তখন এই লাইফটা আরো সুন্দর, আরো সার্থক, আরো সাফল্যমণ্ডিত আমি করতে পারবো আমার মনে হয়। তো আমি চেষ্টা করেছি আজকের এই আলোচনায় আমি আমার মতো করে কিছু কথা বলা, বাট সারসংক্ষেপ যদি বলি সেটা হচ্ছে আপনি পৃথিবীতে কেন এসেছেন, কোথায় যাবেন, আপনি পৃথিবীতে কেন পড়াশোনা করছেন, কোথার জন্য করছেন, আপনি এই লাইফটাকে কোথায় নিতে চান, কেন নিতে চান, এগুলো একটু যাচাই বাছাই করুন। প্রত্যেকটা দিন নিজেকে নিয়ে নিজে আত্মসমালোচনা করুন, কাজের একটা প্ল্যান করুন, নিজেকে কাজটা করার আগে প্রশ্ন করুন কেন করবেন, কেন করতে হয়। দেখবেন তাহলে এই লাইফটা আরো সুন্দর, আরো সার্থক, আরো সাফল্যমণ্ডিত হয়ে যাবে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।